কী হয়েছিল এই জায়গাটাতে, কী হয়েছিল
জায়গাটাতে চিংড়ি মাছের কাঁটা ঢুকে গেছিলো।
তারপর?
তারপর উপরে যেটা ছিল সেটা বার করেছি, তারপরে ভিতরে যে ছিল সেটা বুঝতে পারিনি।
আচ্ছা।
তারপরে এইটা নিয়ে বেশ আঙুলটা খুব ফুলে গেল, ব্যথা, প্রচণ্ড ব্যথা করছিল।
হুম।
তারপরে দেখালাম, এদিক ওদিক দেখালাম, কিন্তু কিছুতে কিছু কমছে না। তখন তোমার কাছে এলাম। আসার পর তুমি আমাকে ওষুধ দিলে, কিন্তু আমি সেটাকে খাওয়ার জন্য ব্যস্ত ছিলাম।
হুম।
আমি জানি যে তোমারই ওষুধ আমার কাজে লাগবে।
হুম।
হুম। কিন্তু আমার দিদি যিনি হাতটা দেখে মানে ও ভীষণ অবাক হয়ে গেছিলো। ও বললো, শিগগিরই তুই আমার সঙ্গে চল, আমি এটা ডাক্তার দেখিয়ে, অ্যালোপ্যাথিক ডাক্তার দেখিয়ে আমি এটা অপারেশন করে কাঁটাটাকে বার করাবো।
হুম।
তা আমি বললাম আজকে আমি যাব না, কারণ আমার শরীর আজকে চলছে না, আমি কাল যাব। তখন আমি পরের দিন গেলাম, গিয়ে ওইখানে ডাক্তার, অ্যালোপ্যাথিক ডাক্তার দেখিয়ে বসে বসেছিলাম। ডক্টর জুনিয়র ঘোষ ছিলেন, ওনাকে দেখাবো বলে বসেছিলাম। তখন ওনারই কম্পাউন্ডার আমাকে বলল যে আপনাকে কিছু করতে হবে না, ডাক্তারবাবু তো এটাই বলেছে যে অপারেশন করতে হবে, কিন্তু আমি তো দেখাইনি, না দেখিয়ে অপারেশন কী করে ডাক্তারবাবু বললেন, আমি তো ডাক্তার ডাক্তারের কাছে যাইনি।
হুম। হুম।
তখন বলছে যে আপনি চলুন, আমি ডাক্তার তো দেখলেই আপনাকে বলবে অপারেশন করতে, তা আমি যখন করাই আমাকে আমাকে দিয়ে করাবে তখন আমি করিয়ে দেবো। তা আমাকে আমি চলে আসলাম ওখানে।
যাই হোক, তারপর অপারেশন করা হলো,
হুম, অপারেশন করলাম। করার পর আমার জিনিসটা কমলো। কমার পর দেখছি মানে এইটা আমি ড্রেসিং
মানে কেটে ভিতর থেকে পুঁজটা বের করা হলো, আপনি ভালো থাকলেন, ঠিক আছে।
পুঁজটা বের করা হয়, এমনি মাংস সমেত আমার
কিছুদিন পর দেখছেন আবার যে কি সেই, যে কি সেই।
আবার যে কি সেই হচ্ছে।
তাহলে আমি পরিষ্কার করে একটু বলে দিই, পেশেন্ট আমার কাছে প্রথমে এসেছিলো, বয়েল লাইক একটা এক্সট্রা গ্রোথ হয়েছিল, সেটা যে কোনো কারণে হোক না কেন, এত ডিটেল বলছি না।
হুম।
সেই ইনফেকশনটা এত বেশি হয়ে গেছিলো যে প্রচুর ব্যথা হচ্ছিলো, পেন হচ্ছিলো। পেশেন্ট আমার কাছে ওষুধ তো নিয়ে গেছিলো, বাট ভরসা না রাখতে পেরে বা পেশেন্টের কোনো নিয়ার রিলেটিভ দিদি বলছেন, তো তিনি অন্য ডাক্তারের কাছে নিয়ে গিয়ে, অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে গিয়ে সেখানে দেখিয়েছেন এবং সেখানে অপারেশন করতে বলেছিল এবং অপারেশন করা হয়েছিল, পুঁজটা কেটে ভিতর থেকে যা ছিল বের করে দেওয়া হয়েছে। তারপর কিন্তু পেশেন্ট পার্মানেন্টলি আর সুস্থ হলেন না, কিছুদিন ঠিক থাকার পর আবার সেই একই অবস্থায় ফিরে এলেন। তখন আবার কিছুদিন পর আমার কাছে তখন আবার আমার কাছে কিছুদিন পর সেই একই আমার কাছে ঘুরে আসা হলো। আমি কেস টেকিং করে পেশেন্টকে প্রথমে Hepar Sulph সিক্স দিয়েছিলাম রিপিটেড ডোজে। রিপিটেড ডোজে Hepar Sulph দেওয়াতে পেশেন্টের ব্যথা অনেকটা কমে গেল, পুঁজটাও অনেকটা কমে গেল, কিন্তু ব্যথা কিছুটা থেকেই যাচ্ছিল। তারপর with the symptom similarity recase taking করে আমি অ্যাসিড ফ্লোরের কিছু সিমটম পেলাম, ঠান্ডাতে আরাম, এবং অ্যাসিড ফ্লোরের আরও কিছু ওষুধ সিমটম, যেমন পেশেন্ট খুব গরম কাতর বা এই ধরনের কিছু সিমটম পেয়েছিলাম, তার সাথে ঠান্ডা জলে আরাম, এই সিমটমের উপর ডিপেন্ড করে, এই মডালিটিসের উপর ডিপেন্ড করে আমি পেশেন্টকে ফ্লোরিক অ্যাসিড থার্টি চারটে ডোজ দিয়েছিলাম। তারপর কিন্তু পেশেন্টের আঙুলটা অনেক ভালো আছে এখন। এবার পেশেন্টের মুখে শুনে নেবো কেমন আছে। আচ্ছা, ওষুধ আপনি আমার কাছে একবার দুবার দুবার নিয়ে গেছেন, দুবার নিয়ে যাওয়ার পর কেমন আছেন?
হুম। দুবার নেওয়ার নিয়ে যাওয়ার পর আমি অনেক ভালো আছি। আমি তো জানি যে আমার এটা স্যুট করবে আপনার ওষুধ খেয়ে।
যাই হোক, আপনি ভালো আছেন মোট কথা।
হুম হুম।
আপনি ওষুধ নিয়ে গেছেন উনত্রিশ ডিসেম্বর, তাহলে উনত্রিশ, তিরিশ, একত্রিশ, তিন দিন, আর এদিকে পাঁচ দিন, আট দিনের মধ্যে আপনার পুরো ক্লিয়ার আঙুলটা।
হুম। ক্লিয়ার হয়ে গেছে।
আর কতদিন ধরে ভুগছিলেন সমস্যাটাতে?
ওটা দু মাস ধরে আমি ভুগেছি।
তাহলে এই ধরনের কেসগুলোতে হোমিওপ্যাথিতে খুব ভালো ট্রিটমেন্ট হয়। স্পেশালি যদি এই ধরনের কেস কেসগুলোতে ঠান্ডা জলে রিলিফ হয়, তাহলে আমরা Ledum palustre, sulphur, fluoric acid, Apis mellifica এই ধরনের ওষুধগুলোকে চিন্তা করব। গরম জলে যদি রিলিফ হয়, সাইলিসিয়া, Hepar Sulph এই ধরনের ওষুধগুলোকে চিন্তা করব। তো যাই হোক, কেসটা Hepar Sulph এবং ফ্লোরিক অ্যাসিড দিয়ে ক্লিয়ার হলো। দেখালাম, আবার দেখাই একবার আঙুলটা দেখি একবার, একদম ক্লিয়ার হয়ে গেছে, শুকিয়ে গেছে। এবার আস্তে আস্তে এটা একদম ক্লিয়ার হয়ে যাবে, কোনো দাগ পর্যন্ত থাকবে না, একদম ক্লিয়ার হয়ে যাবে। এখন একটু দাগ আছে, এখন একটু দাগ আছে, ফেটে বেরিয়েছে যেহেতু, কিন্তু এটাও ক্লিয়ার হয়ে যাবে, কোনো দাগ থাকবে না কিছুদিন পর। ঠিক আছে, আর কিছু বলবেন?
না, আপনার কাছেই মানে বিশ্বাস যে মানে আপনার কাছে সবাইকে বলছি যে সবাই আপনার কাছেই আসুক, বিশ্বাস করে এই ওষুধেই ভালো হয়ে যাবে।
হুম, ঠিক আছে, thank you.